তো বন্ধুরা, আমার মায়ের এই সাজানো গোছানো ছোট্ট সোনার সংসারটাকে আমি দুহাতে করে সাজিয়ে গুজিয়ে কীভাবে আগলে রাখি, চলো সেই গল্পটাই তোমাদের সাথে আজকে ছোট্ট করে শেয়ার করব। প্রথমত দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আগে বসে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। কালকে আমি প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তাই সেইগুলো কিন্তু ভাঁজ ভাঁজ করে এখন আলমারিতে তুলে রাখলাম। তো যেহেতু বিছানা চাদর টাদরগুলো কালকে কাচা হয়েছিল, বালিশের কভারগুলো পরানো হয়নি, তো এই বালিশের কভারগুলো কালকে আমি কেচে দিয়েছিলাম, আর এখন কিন্তু কাচা ধোয়ার পরে এই বালিশের কভারগুলো পরিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি বিছানাটাকে ঝেড়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এই ড্রেসিং টেবিলের ওপরটা প্রত্যেক দিনই কিন্তু মোছা হয়, তবুও যেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ধুলো ধুলো হয়ে রয়েছে। তো মায়ের ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছে দেওয়ার পরে চলে আসলাম এই জানলাগুলো মুছতে। তো এগুলো প্রত্যেক দিনই কিন্তু মোছা হয়, ধুলো ধুলো পড়েছে যেহেতু মুছে নিলাম। আর কালকে যেহেতু প্লেটে খাওয়া দাওয়া করেছিলাম সবাই, সেই জন্য কিন্তু এই প্লেটগুলো ধুয়ে উপর করে রেখেছিলাম, জলটা শুকিয়ে গেছে। তো এখন মুছে মুছে সব রেখে দিয়েছিলাম, কারণ এগুলো তো জল থাকলে না নষ্ট হয়ে যেতে পারে। তো ঘরের ভেতরটা এখন আমি খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। তারপরে কিন্তু চলে আসলাম যে ঘরটায় কালকে রাতে আমি ঘুমিয়েছিলাম, এই ঘরটা কিন্তু এখনও বিছানা গোছানো হয়নি। তো জানলার পর্দাটাও কাচা হয়েছিল, জানলার পর্দাটা পরিয়ে দিয়েছি। আর এই ঘরের বিছানাটা এখন আমি গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, এই ঘরের বিছানাগুলো গোছাতে গোছাতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি। কমেন্টে সোমা রয় বলেছে, আমি বাঁকুড়া থেকে রোজ তোমার ভিডিও দেখি, আর আমার নামটা বলো, রোজ এভাবে ভিডিও দিও। তো thank you Soma দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো দিদিভাই।
ঘরের ভেতরগুলো এখন আমি খুব সুন্দর করে সার্ফের জল দিয়ে মুছে দিয়েছি। তারপরে কিন্তু বারান্দাটাকে ভালো করে মুছে দিলাম। তো বারান্দাটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে সিঁড়িটা মুছবো। তার আগে আমি দরজাটা বন্ধ করে নিই, তার কারণ আগের দিন আমি দরজাটা খুলে রেখেছিলাম ঘরটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এসে দেখি বিড়াল এমন করে ঘরের ভেতর দিয়ে হেঁটে গেছে, পুরো কাদা ছোপ ছোপ হয়ে গেছে, কাজ আমার আরও ডবল বেড়ে গেছিলো। তাই জন্য আগে দরজাটা বন্ধ করে এখন আমি বসে পড়েছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তো বন্ধুরা, আমি কিন্তু বড় ভিডিওতেও নাম নিই, তাই তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, যেন পরের বড় ভিডিওতে নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি তুলে ধরে বলতে পারি বন্ধুরা। তো আজকে আমাদের সোনার সংসারে সকালবেলা এই কাজগুলোই ছিল বন্ধুরা আমার।